প্রস্রাব ধরে বা চেপে রাখতে না পারা, এটা কি শুধুমাত্র বয়স্কদের সমস্যা, নাকি তরুণ তরুণীরাও এই অসুখে বা এই সমস্যায় ভুগছেন? হ্যাঁ, এমনও উদাহরণ কিন্তু রয়েছে ভুরি ভুরি। আজকে আমাদের আলোচনার বিষয় প্রস্রাব ধরে রাখতে না পারা। কিন্তু কি কারণে এই সমস্যার মুখোমুখি হই আমরা? একটা অত্যন্ত অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় যখন আমরা প্রস্রাবটা ধরে রাখতে পারছি না, কাপড় ময়লা হচ্ছে, কিন্তু দৌড়ে হয়তো আপনি বাথরুমে যেতে যাচ্ছেন, তার আগেই জামা কাপড়ে প্রস্রাব হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা কি করে এর মোকাবিলা করব? কিন্তু কেনই বা এই সমস্যা আমরা মুখোমুখি হচ্ছি, কেন এই সমস্যা হচ্ছে, এগুলো নিয়ে আমাদের জানতে হবে। কিন্তু এর সঙ্গে দরকার পর্যাপ্ত এবং সঠিক চিকিৎসার। সঠিক সময় যদি চিকিৎসা করা যায় তাহলে কিন্তু এই প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট ইউরোলজিস্ট ডক্টর ত্রিদিবেশ মণ্ডল। আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। জানি অনেক প্রশ্ন রয়েছে, এই সমস্যায় অনেকেই ভুগছেন, তাই আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, ভালো লাগলে লাইক করবেন। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি এবং তার আগে বলে রাখি আমরা কি কি প্রশ্ন নিয়ে ডাক্তারবাবুর কাছে আলোচনা করব। আমরা জানতে চাইব প্রস্রাব ধরে রাখতে না পারার কারণগুলো কি কি, কাদের মধ্যে এই সমস্যা বেশি হয়, চিকিৎসা কি সম্ভব নাকি সারা জীবনই এই সমস্যার সঙ্গে মানিয়ে নিতে হবে, আর কিভাবে কিছু অভ্যেস সহজেই বদলে আমরা এই সমস্যা এড়াতে পারি, ঘরে বসে আমরা কি কি করতে পারি যার মাধ্যমে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর ত্রিদিবেশ মণ্ডল, আমি senior consultant urologist, Apollo multi speciality hospital, Kolkata.
Sir, এই যে প্রথমেই আমরা যেটা জানতে চাইবো যে প্রস্রাব ধরে রাখতে না পারার এই সমস্যা, এই ইউরিন ইনকন্টিনেন্স আসলে কি?
Urine incontinence কথাটার মানে হচ্ছে আমরা যখন চাইছি না তখন ইউরিনটা আমাদের রাস্তা দিয়ে বেরিয়ে আসছে এবং যেটার কারণে আমাদের কাপড় চোপড় নোংরা হচ্ছে, এটাকে বলে ইউরিনারি ইনকন্টিনেন্স। এটা অনেক দু রকমের হয়, একটা হচ্ছে নর্মাল একটা ইউরিনারি ইনকন্টিনেন্স, আর একটা হচ্ছে ওভার অ্যাক্টিভ ব্লাডার। Over active bladder যাদের থাকে তাদের আর্জেন্সি ফ্রিকোয়েন্সি হয়, মানে হচ্ছে প্রস্রাবটা খুব তাড়াহুড়ো লাগে, একটা ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে বারে বারে লাগে, এবং ইউরিনারি ইনকন্টিনেন্স হয়, মানে ইউরিনটা লিক হয়, লিকেজ হয়ে যায়। এছাড়া আমরা এই ধরনের যে ইউরিনগুলো যে লিকেজ হয় এগুলো প্রধানত তিনটে টাইপ হয়। একটা হচ্ছে আর্জেন্সি ইনকন্টিনেন্স, মানে হচ্ছে প্রস্রাব লাগলো তাড়াহুড়ো করে আমরা প্রস্রাবের জায়গাতে পৌঁছানোর আগেই আমাদের কাপড়ে ইউরিন লিক করে গেল। অনেকে দেখবেন যে অফিস থেকে ফিরছেন, দিব্যি ভালো ছিলাম, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু যেই মুহূর্তে বাড়িতে ঢুকলাম মনে হলো ইউরিনটা করতে হবে, এই যে মনে হলো তখনই দেখবেন আর তাড়াহুড়ো করে প্যান্টে দু চার ফোঁটা বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আর্জেন্সি ইনকন্টিনেন্স। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে স্ট্রেস ইনকন্টিনেন্স, মানে হচ্ছে আমাদের ধরুন হাঁচি হলো, কাশি হলো, বা কিছু একটা জিনিস লিফট করলাম মানে তুললাম, তখন দেখলেন বেশ, বা বসেছিলাম একটু দাঁড়াতে গেলাম, তখন দেখলেন আমাদের কাপড়ে কিছুটা ইউরিন লিকেজ হয়ে গেলো। এটা হচ্ছে স্ট্রেস ইনকন্টিনেন্স, মানে হচ্ছে কোনো না কোনো কারণে আমাদের প্রস্রাবের থলির উপরে চাপ পড়লো, মানে পেটে চাপ পড়লো, সেটা গিয়ে পৌঁছলো হচ্ছে প্রস্রাবের থলিতে এবং আমাদের ইউরিনটা লিকেজ হয়ে গেল। এটা হচ্ছে স্ট্রেস ইনকন্টিনেন্স। আর এই দুটোর মিশ্রণ যদি থাকে তখন সেটাকে বলা হয় মিক্সড ইউরিনারি ইনকন্টিনেন্স। আর একটা জিনিস আমরা টার্মিনোলজি হয়, সেটা হচ্ছে ওভারফ্লো ইনকন্টিনেন্স। ওভারফ্লো মানে হচ্ছে আমাদের প্রস্রাবের থলিতে একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে যে কতটা ইউরিন জমে থাকবে, কিন্তু যদি আমরা ইউরিনটা বেরিয়ে না যায়, তা সত্ত্বেও যদি ইউরিন প্রোডাকশন হতেই থাকে তাহলে প্রস্রাবের থলিতে আসবে। একটা সময়ের পরে দেখা যাবে প্রস্রাবের থলিতে আর ধরছে না, তখন সেটা ইউরিনটা বেরিয়ে আসছে। এই ধরনের সমস্যা দেখবেন অনেকে আছে যে আমরা দিনের বেলায় জেগে থাকি, আমাদের খুব একটা লিকেজ হয় না, কিন্তু যখন আমরা ঘুমোই, মানে তখন মাসেলগুলো যখন রিল্যাক্স হয়ে যায় তখন ডাক্তারবাবু আমার আমার বিছানা ভিজে যায়। তো এগুলো হচ্ছে ওভারফ্লো ইনকন্টিনেন্সের একটা পার্ট। তো এই হচ্ছে তিনটে ধরন। এই ধরনের যাদের হয় তাদের অনেকগুলো কারণ হতে পারে। যে একটা ধরুন যারা বেশি জল খায় তাদের হতে পারে, ওভার অ্যাক্টিভ ব্লাডার যেটা বললাম সেটাতে হতে পারে, নার্ভের কারণে হতে পারে, যাদের প্রস্টেটের সমস্যা আছে তাদের হতে পারে, যাদের ধরুন ইউরিনের ইনফেকশন হচ্ছে বা ইউরিনারি কোনো ট্র্যাকে কোনো জায়গায় পাথর আছে বা ধরুন ইউরেথ্রাতে কোনো স্ট্রিকচার আছে এদের হতে পারে। আবার বিভিন্ন রকমের অপারেশন হয়, যেমন সিজারিয়ান সেকশন বা নর্মাল ডেলিভারির পরে যখন পেলভিকের যে আমাদের যে মাসেলগুলো ওইগুলো খুব উইক হয়ে যায় তখনও এই ধরনের সমস্যার সম্মুখীন আমরা হতে পারি।
স্যার, আপনি ইউরিনের ওভারফ্লো সম্পর্কে বললেন, এই যে ওভার অ্যাক্টিভ ব্লাডার, এটা একটা প্রচলিত টার্ম, কিন্তু এটা সম্পর্কে অনেকে জানেন না। এই বিষয়টা যদি আপনি একটুখানি এক্সপ্লেন করেন।
ওভার অ্যাক্টিভ ব্লাডার কথাটা মানে হচ্ছে আমাদের ব্লাডারটা যেটা নর্মাল শান্তভাবে থাকার কথা সেটা অশান্ত হয়ে উঠেছে, এবং সেটা অনেকগুলো কারণে হতে পারে। সেটা কিছু কারণ আছে প্রস্রাবের রাস্তাতে ব্লকের কারণে হতে পারে, কিছুটা নার্ভের কারণে হতে পারে। তো তখন কি হয়, আমাদের ব্লাডারটা ইনভলেন্টারিলি কন্ট্রাক্ট করতে থাকে, মানে ব্লাডারটা যখন আমরা প্রস্রাব করতে যাই তখন ব্লাডার মাসেলগুলো কন্ট্রাক্ট করে ইউরিনটাকে বার করার কথা, কিন্তু ওভার অ্যাক্টিভ ব্লাডার থাকলেও নিজে নিজে যখন তখন কন্ট্রাক্ট করবে এবং আমাদেরকে দৌড়তে হয় প্রস্রাব করার জন্য।
স্যার, এবার জানতে চাইবো যে এই সমস্যাটা কতটা সাধারণ, মানে শুধু কি বয়স্করাই আক্রান্ত হন নাকি ইয়ং জেনারেশন, তরুণ তরুণীদের মধ্যেও এই সমস্যা দেখা যায়?
এই সমস্যাটা সব থেকে বেশি দেখা যায় মহিলাদের ক্ষেত্রে, একটু বয়স্ক মহিলাদের ক্ষেত্রে, তারপরে বয়স্ক পুরুষদের ক্ষেত্রে। কিন্তু এখন রিসেন্টলি আমরা দেখছি ইয়াং জেনারেশনে খুব বেশি হচ্ছে, এবং যেহেতু এখন খুব ফাস্ট ফরওয়ার্ড লাইফ, সবাই এখন ইন্টারনেট আর ইয়ের যুগ, এখন আমরা দেখছি নতুন জেনারেশনেও এরা যা এদের অনেক বেশি হচ্ছে।
স্যার, এইবার প্রশ্ন আসে যে এই সমস্যার মূল কারণগুলো কি, কি কারণে এই সমস্যাগুলো হয়?
কারণগুলো যেগুলো হচ্ছে, আমি কিছুক্ষণ আগে হয়তো বলছিলাম যে প্রস্রাবের রাস্তায় কোনো ব্লকেজ হলো, প্রস্টেটের সমস্যা, ইনফেকশন, স্টোনের সমস্যা, প্রস্রাবের রাস্তাতে স্ট্রিকচার, কিছু নার্ভের কারণে হতে পারে, কিছু অপারেশনের পরে হতে পারে, কিছু ওষুধও আছে যেগুলো খেলে হতে পারে। তাছাড়া আমরা দেখেছি যদি ক্যাফিন বা স্মোকিং যদি এগুলো কেউ খায় খুব বেশি তাদের হতে পারে। এবং আমরা দেখেছি যারা ওবেস, মানে ওবেসিটি, মানে যাদের মাসেলসে অনেক পরিমাণে ফ্যাট আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমটা অনেক বেশি দেখা যায়।
এবার স্যার আমাদের যেটা জানার বিষয় যে অনেকের হয়তো এরকম প্রস্রাবের সমস্যা হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের আদৌ ডাক্তারের কাছে যাওয়া উচিত কিনা, বা আমরা সেই সমস্যাকে হয়তো তেমন গুরুত্ব দিচ্ছি না। আমরা হয়তো ভাবছি যে মাঝে মাঝে হচ্ছে, ঠিক আছে, এটা হয়তো তেমন কোনো বড় সমস্যা নয়, কিন্তু কখন বুঝতে হবে যে অবিলম্বে চিকিৎসকের কাছে যাওয়া দরকার?
দেখুন, একটা হচ্ছে যে বয়স্কদের ক্ষেত্রে যেহেতু বেশি হয়, ওনারা অনেকেই ভাবেন যে এটা বয়সজনিত কারণ হচ্ছে, এটা হয়তো কোনো চিকিৎসা নেই। অবশ্যই এটা চিকিৎসা আছে। আপনাকে ডক্টরের কাছে যেতে হবে যখন আপনার এটা হ্যাম্পার করছে লাইফস্টাইলের এবং আপনার কোয়ালিটি অফ লাইফের হ্যাম্পার করছে। মানে হচ্ছে ধরুন আপনার এই জিনিসটা আপনি বাইরে যাচ্ছেন সেটাকে হ্যাম্পার করছে, আপনার ঘুমের হ্যাম্পার করছে, তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যেতে হবে। এবং যদি দেখা যায় অ্যাডিশনাল সিমটমস হচ্ছে, এই ধরনের যাদের প্রবলেম থাকে তাদের দেখবেন ইউরিনের ইনফেকশন হচ্ছে, প্রস্রাব আটকে যাচ্ছে, তো এই ধরনের অ্যাডিশনাল সিমটমস যদি হয় তাদের ক্ষেত্রে যেতে হবে। এবং যার লাইফস্টাইলের বা কোয়ালিটি অফ লাইফ হ্যাম্পার হয়ে যাচ্ছে অলরেডি, ঘুমের ব্যাঘাত ঘটছে, তাদেরকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
এইবার তাহলে চলে আসে স্যার পরীক্ষা বা ডায়াগনস্টিক পার্ট, আপনারা কিভাবে এটাকে রোগটাকে নির্ণয় করেন এবং কী কী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাকে শনাক্ত করা যায়?
দেখুন, আমাদের কাছে যখন আসে তখন আমরা প্রথমে হিস্ট্রি নিই যে ওনার কী ধরনের সমস্যা হচ্ছে, তার ইউরিনের আরও অন্যান্য কোনো প্রবলেম আছে কিনা, প্রস্রাবের জন্য কোনো জ্বালা যন্ত্রণা আছে কিনা, ব্যথা আছে কিনা, প্রস্রাব পুরোটা খালি করতে পারছেন কিনা। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা প্রথমে হিস্ট্রি থেকে নিই এবং কী কী ওষুধ খান, তারপরে তার বিএমআই কত, এগুলো আমরা প্রথমে দেখি। তারপরে যেটা করা হয় সেটা হচ্ছে এক্সামিনেশন, কারণ ওনার প্রস্রাবের রাস্তা এবং এগুলোর এক্সামিনেশন করা যায়। এবং স্ট্রেস ইনকন্টিনেন্সের ক্ষেত্রে আমাদের ওনাকে বলি যে আপনারা কাশি দিন, এবং কাশি দিয়ে যদি দেখা যায় যে ইউরিনের কোনো লিকেজ হচ্ছে তখন সেটা আমরা ডায়াগনোসিস করতে পারি। এগুলো হচ্ছে হিস্ট্রি এবং ফিজিক্যাল এক্সামিনেশন। এরপরে যখন আমরা যাই তার ফার্দার, তখন আমরা কিছু ইনভেস্টিগেশন করি। ইনভেস্টিগেশন করার জন্য ইউরিনের চেক করা হয় যে কোনো ইনফেকশন আছে কিনা, ওনার আলট্রাসাউন্ড করা হয় চেক করার জন্য কিডনি বা ইউরিনারি ব্লাডারের কন্ডিশন কেমন আছে। এছাড়া টেস্ট করা হয় যেমন ইউরিনের ফ্লো টেস্টিং, ইউরোফ্লোমেট্রি বলে একটা টেস্ট করা হয় ওনার ইউরিনারি কোনো অবস্ট্রাকশন আছে কিনা সেটা জানার জন্য। এছাড়াও কিছু অ্যাডভান্স টেস্ট করা হয়, ইউরোডাইনামিক স্টাডি বা সিটি স্ক্যান, এই জিনিসগুলো করা হয়। এগুলো প্রয়োজন অনুসারে করা হয়।
তাহলে এবার স্যার বলবো যে চিকিৎসাটা কি পদ্ধতি রয়েছে, কি কি চিকিৎসা রয়েছে যার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি?
চিকিৎসার একটা প্রাথমিক ধাপ হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, মানে হচ্ছে আপনি কী ধরনের জল খাচ্ছেন, আপনি এয়ারেটেড জল খাচ্ছেন কিনা, আপনি স্মোকিং করছেন কিনা, আপনি প্রচুর পরিমাণে কফি খাচ্ছেন কিনা, কী ধরনের ওষুধ খাচ্ছেন, আপনি জলের পরিমাণ কত খাচ্ছেন, এইগুলো নিয়ে আমরা প্রথমে ওনাদের বলি। তারপরে যেটা বলা হয় যে যাদের ওভারওয়েট আছে তাদেরকে আমরা ওয়েট লুজ করতে বলি এবং পেলভিক ফ্লোর এক্সারসাইজ করতে বলি বা কিগলস এক্সারসাইজ বলা হয়, এ ধরনের এক্সারসাইজ করতে বলা হয়। এরপরেও যদি না সারে তাদেরকে আমাদের বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হয়। যদি ধরুন কোনো স্পেসিফিক কারণ থাকে, ধরুন কারো ইউরিনের ইনফেকশন আছে বা প্রস্টেটের সমস্যা আছে, স্ট্রিকচার আছে বা স্টোন আছে, তখন সেইগুলো স্পেসিফিক চিকিৎসা দেওয়া হয় এবং তার সাথে সাথে ইউরিনটা যাতে ভালোভাবে হয় বা ইউরিন যাতে লিকেজ না হয় তারও ওষুধ দেওয়া হয়। এছাড়া যখন ধরুন এগুলোতেও কোনো মতে সারছে না, ধরুন একশো জনের মধ্যে প্রায় দশজন লোক এরকম থাকে যারা ওষুধ এবং লাইফস্টাইল মডিফিকেশনে কিছু করা যাচ্ছে না, তখন তাদের জন্য কিছু অপারেশন আছে, ধরুন স্লিং সার্জারি বলা হয় বা ওপেন সার্জারি কিছু আছে, ডিবাল্কিং বলে, মানে ওই প্রস্রাবের রাস্তাটাকে কিছুটা আমরা বাল্ক দিয়ে ওটাকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করা হয়, প্রেশারই দেওয়া হয়। তো এই ধরনের নানা রকম অপারেশন আছে যেগুলো দিয়েও এগুলোকে ঠিক করা সম্ভব। সুতরাং আমার যেটা মনে হয় যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই ডাক্তারের কাছে আসা উচিত এবং এগুলোর উপশম পাওয়া সম্ভব।
এবার স্যার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত জল খাচ্ছেন কেউ কিংবা প্রস্রাবের যে নিয়ম বা টয়লেট হ্যাবিটটা সেটা ঠিকঠাক নয়। তো এগুলো যদি সংশোধন করা যায় তাহলে কি সমস্যা থেকে মুক্তি সম্ভব? যেমন ধরুন সঠিক পরিমাণ পরিমিত জল খেলাম, যখন দশ তেষ্টা পেলো শুধু তখন জল খেলাম, কিংবা সঠিক টয়লেট হ্যাবিট সেটাই বা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় বা সেটা কীভাবে করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়?
দেখুন, সঠিক পরিমাণে জল খাওয়া এবং কী ধরনের খাবার খাচ্ছি এটা definitely important, lifestyle modification important. এছাড়া আমাদের যেটা আমরা বলা হয় ব্লাডারের একটা ট্রেনিং দেওয়া হয়, ব্লাডার ট্রেনিং বলে একটা কথা আছে। ব্লাডার ট্রেনিং মানে হচ্ছে আমরা প্রম্পট ভয়েডিং করি। আমরা ধরুন যারা অনেকক্ষণ ধরে ইউরিন ধরে রাখছেন তাদেরকে আমরা বলি এতটা এক নির্দিষ্ট টাইম হয়ে যাওয়ার পরে আপনি ইউরিন করে আসুন, বা অনেকের আর্জেন্সি আছে তাদেরকে আমরা বলি যে কিছুক্ষণ পোস্টপোন করুন। তো এই ধরনের ব্লাডারের ট্রেনিং করা যায় বা তাদেরকে এই ধরনের লাইফস্টাইল মডিফিকেশন করা যায়, যার থেকে কিন্তু এগুলোর উপশম অনেক সম্ভব।
স্যার, এরকম অনেক সময় হয় যে এই সমস্যায় ভুগলেও তারা চিকিৎসকের কাছে আসতে চান না, লজ্জা পান অনেক ক্ষেত্রে, লুকিয়ে রাখতে চান এই সমস্যার কথা, এবং অনেক সময় যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্যই বা আপনার কী বার্তা থাকবে?
যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, এই ধরনের সমস্যার উপশম হওয়া সম্ভব। বাট আমার আরেকটা জিনিস যেটা মনে হয়, অনেকে কী হচ্ছে এটাকে একটা বয়সজনিত কারণে হচ্ছে বা অনেকে লজ্জা পান, এই ধরনের আমার মনে হয় তাদের ক্ষেত্রে এই ধরনের লজ্জা পাওয়ার কোনো কারণ নেই এবং এটা বয়সজনিত কারণে হলেও এটা কিন্তু উপশম হওয়া সম্ভব। কিন্তু আমার একটা জিনিস যেটা মনে হয়, যেটা হচ্ছে ফ্যামিলি খুব সাপোর্টিভ হওয়া দরকার, বা যারা কেয়ার গিভার তাদের খুব সাপোর্টিভ হওয়া দরকার, কারণ তারা বারবার কাপড় বদলাতে হয় এবং তারা মেন্টালি অনেকটা ডিপ্রেশনে চলে যান বা সেলফ কনফিডেন্সটা খুব কমে যায়। এদের ক্ষেত্রে ফ্যামিলির একটা সাপোর্ট থাকা খুব জরুরি এবং এনাদেরকে যদি ফ্যামিলি সাপোর্ট থাকে, এনাদের যা যা সমস্যা আছে সেগুলো নিয়ে যদি ওনারা ডাক্তারের পরামর্শ নেন তাহলে এনারা অবশ্যই উপকৃত হবে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আসলে দর্শক বন্ধু, এরকম অনেক সময় হয় আপনাদের অনেকের ক্ষেত্রে যে এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, কিন্তু আপনি লজ্জা পাচ্ছেন বা সমস্যা লুকিয়ে রাখতে চাইছেন, ভাবছেন হয়তো বয়সজনিত কারণে স্বাভাবিকভাবে হচ্ছে না। এই সমস্যার কিন্তু চিকিৎসা সম্ভব, আপনি যদি সঠিক সময় চিকিৎসকের কাছে যান এই সমস্যা থেকে আপনি মুক্তিও পেতে পারেন। এ নিয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার স্যারের সঙ্গে আলোচনা করব। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।